বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা বুলবুল মোটরস থেকে আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। গাড়িটি হচ্ছে লেগুনা। বুলবুল ভাই, কেমনে কি বলেন তো ভাই?
বিসমিল্লাহির রহমানির রহিম। রোজার প্রথম সপ্তাহে বুলবুল মোটরসের থেকে নিয়ে আসলাম ধামাক্কা অফারের একটি গাড়ি। এই গাড়িটি নারায়ণগঞ্জ এগারো সিরিয়ালের শূন্য শূন্য নিরানব্বই। এই গাড়িটি মডেল দুই হাজার উনিশ। গাড়িটি দাম দিচ্ছি রোজার মাসে এক লক্ষ সত্তর হাজার টাকা। যে ভাই নেবেন তিন দিনের মধ্যে অফার, এক লক্ষ ষাট হাজার টাকা এই গাড়ির দাম, তিন দিনের জন্য অফার।
তিন দিনের জন্য এই গাড়িটি নারায়ণগঞ্জ ছ এগারো সিরিয়াল জিরো জিরো নিরানব্বই এক লাখ ষাট হাজার টাকায়।
একটু ঘুরে ঘুরে দেয়
গাড়িটি দেখুন, শেপ কন্ডিশন খুবই ভালো, চাকা চেসিস সবগুলোই ভালোই আছে। বডিটা ওর অরিজিনাল বডি, সাথী বডি। চারোটা চাকাই নতুন, ভালো চাকা। গাড়ির গেট সবগুলোই ভালো আছে, স্টার্টিংটাও সুন্দর। যারা নেওয়ার জন্য আগ্রহী আছেন, পেজে নাম্বার দেওয়া আছে বুলবুল ভাইয়ের, আপনারা যোগাযোগ করতে পারেন। তিন দিনের জন্য নতুন অফার দিছে বুলবুল ভাই এক লক্ষ ষাট হাজার টাকা।
খোদা হাফেজ।
খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।